সাজিয়ে প্রভাতে রবির কর কেমনে বসিল প্রাণের পর কেমনে বসিল গুহার আধারে প্রভাত পাখির গান না জানে কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ জাগিয়া উঠেছে প্রাণ ওরে উঠুলে উঠেছে বাড়ি ওরে প্রাণের বাসনা প্রাণের আবেগ রুধিয়া রাখিতে নারী থর থর করি কাঁপিছে ভুধর শিলা রাশি রাশি পড়েছে খসে ফুলিয়া ফুলিয়া ফেনিল সলিল গরজে উঠেছে হেথায় রসে পাগলে প্রায় ঘুরিয়া ঘুরিয়া বাহিরেতে চাই দেখিতে না পায় কোথায় কারার দা কেন রে বিধাতা পাষণ হেন চারিদিকে তার বাঁধন কেন ভাঙরে হৃদয় ভাঙড়ে কারা সাধরিয়া প্রাণের তুলিয়া আঘাতের পর আঘাত কিসের আধার কিসের পাশান উথুলে যখন উঠেছে বাসনা জগতে তখন কিসের ডর আমি ঢালিব করুণা ধারা আমি ভাঙিব পাশান কারা আমি জগৎ প্লাবিয়া বেড়াবো গাহিয়া আকুল পাগল পাড়া কে সেলাইয়া ফুল কুড়াইয়া রামধনু আঁকা পাখা ওড়াইয়া রবির কিরণে হাসি ছড়াইয়া বিবরে পরাণ ঢালি শিখর হইতে শিখরে ছুটিব ভূধর হইতে ভূধরে লুটিব হেসে খলো খল কে কলো কল তালে তালে দিব তালি এত কথা আছে এত গান আছে এত প্রাণ আছে মোর এত সুখ আছে এত স্বাদ আছে প্রাণ হয়ে আছে ভোর কি জানে কি হলো আজি যা কি উঠিল প্রাণ দূর হতে শুনি যেন মহাসাগরের গান ওরে চারিদিকে মোর একই কারাগার ঘোর ভাং ভাং খাতরে আজ কি গান গেয়েছে পাখি এসেছে রবির কর